सिर्फ आवाज पे चाहूं तो निशाने लग जाएं।
वाह वाह वाह।
मैं अगर अपनी जवानी पे सुना दूं किससे, ये जो लौंडे हैं मेरे पांव दबा।
ये जो
হ্যালো গাইস, তোমরা শুরুতে যে ক্লিপটা দেখতে পারলে এটা কিন্তু আসলে মাঝে মধ্যে টিকটকে দেখতে পারবা, ফেসবুকে শর্টে ছাড়বে। মানে কি বলবো আর একটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাই, মানে আমার কাছে যেটা ধারণা ভাই, তখনকার সময় itzkabbo ভাই স্নাইপার চালাচ্ছে ঠিক আছে মানা যায়, কিন্তু ভাই ওই সময়কার তোমরা যারা জানো পিসি প্লেয়ার মানে হচ্ছে যেমন রাজু ভাই, তাদের স্নাইপার গেম প্লে ভাই কি বলবো itzkabbo, এগুলো তোমার হচ্ছে ওই সময় এমন একটা সময় ছিল মানে স্নাইপারের ক্লিক যত ফাস্ট দিতে পারো তুমি ম্যাক্রোতে উড়া ধরে ফায়ার দিতে পারো। আর এখনকার সিস্টেম কিন্তু তেমন না ভাই, তুমি যতই উড়া ধরো ফায়ার মারো না কেন গুলি বের হবে না। তুমি কার সাথে কি তুলনা করো? যদিও মানে এই বিষয়টা মানে বলার আমার অন্য একটা কারণে, কারণ ভাই তোমরা হচ্ছে ওই সময় পিসি প্লেয়ারদের এত দাম দিতে যে যে সময় পিসিতে উড়া ধরা ফায়ার দেওয়া যেত সেই প্লেয়ারদের তোমরা বিগ ফ্যান বানাও। আর এখন তোমার হচ্ছে পিসিতে গেম খেলা যে কত কষ্টকর ভাই, যারা খেলে তারা শুধু বলতে পারবে। একেতে নিজের ইচ্ছা মতো গেম খেলার ইয়ে নাই, গ্যারেনা যে সময় আমাদের খেলতে দেবে সেই সময় খেলতে পারবো আমরা, ম্যাচ স্টার দিতে গেলে ম্যাচ স্টার নেয় না। মানে তোমাদের কাহিনী কিছু বুঝ না ভাই, যে সময় পিসি প্লেয়ারের দামটা একটু কম পাওয়া উচিত ছিল সেই সময় তোমরা পিসি প্লেয়ারকে মাথায় তুলে রাখতাম। যে সময় এখন পিসি প্লেয়ারদের সমস্যার শেষ নাই, পিসি লবিতে হ্যাকার, মানে সকাল টাইমে খেলা যায় না, রাতের টাইমে গেম খেলা যায় না, এই সময় তোমরা পিসি প্লেয়ারকে সাপোর্ট করা বাদ দে ফোন প্লেয়ারদের ফোন প্লেয়ার সাপোর্ট অবশ্যই করবে, কিন্তু এখানে কথা হচ্ছে তুমি বিষয় একটু ভাবো ভাই, কোন সময় পিসিতে খেলা বেশি সহজ, কোন সময় পিসিতে খেলা কঠিন, এগুলো না বুঝে এমনি একটা ক্লিপ তোমরা লাগাই দাও। তোমাদের কি বলবার, এখানে আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে মানে আমার যেটা যেটা ব্যক্তিগত মতামত আর কি, আমি এটাই তোমাদেরকে জাস্ট বলতে বলার জন্য আর কি ভিডিওটা বানানো হবে, ঠিক আছে ভাই। আমি এখানে মানে কোনো ইয়ে নাই, উড়ো ধরা ভয়েস দিচ্ছে ইয়েতে, কেউ ভাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখো, এতটুকুই বাস।